নমস্কার বন্ধুরা, সুস্বাদু হেসেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি একটা হেলদি রেসিপি করে দেখাচ্ছি। এটা ওটসের একটা পোলাওয়ের রেসিপি। তো এখানে ফুলকপি, গাজর, বিনস দেখেছো আমি সব ভাপিয়ে রেখেছি। এখানে আমি কারি পাতা, আদা রেখেছি, আর কাজু কিশমিশ, মটরশুঁটি আর তিন চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে চিড়ে রেখেছি। আর এখানে ওটস আমি জল দিয়ে ভিজিয়ে জল ছেঁকে রেখেছি আমি। এখানে আমি এই রেসিপিটা খুব হেলদি, বয়স্ক বাচ্চা সবাই খেতে পারবে। তো দেখো আমি গ্যাসের ফ্লেম জ্বালিয়েছি, কড়াইও বসিয়েছি। এখানে আমি দু চামচ এখানে ঘি দেব। ঘিটা দিয়ে আমি কাজু এবং কিশমিশটা আমি অল্প করে ভেজে নেব। দেখতে থাকো তোমরা। বন্ধুরা, আমার গলার অবস্থা খুব খারাপ, উত্তরবঙ্গে খুব ঠান্ডা পড়েছে, তাই আমাকে তোমরা মার্জনা করো। কাজুটা দিয়ে দিলাম এবং সাথে আমি দিয়ে দিলাম কিশমিশগুলো। এখন একটু অল্প হালকা ভেজে আমি এগুলো উঠিয়ে রাখবো। দেখো এইভাবে আমি কাজু আর কিশমিশটা উঠিয়ে রাখছি। আমি যেটুকু ঘি পড়ে আছে কড়াইতে, এই ঘিয়ের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একদম হালকা করে আমি ভেজে নিচ্ছি। ভেজে আমি এগুলো আমি উঠিয়ে রাখবো। একদম হালকা করে আমি ভেজে নিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। এই রেসিপিটা তোমরা করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগবে খেতে। ওটস খেতে আমরা চাই না, সেই ওটসটাই তোমরা খুব মজা করে খেতে পারবে। আমি কাঁচা লঙ্কাটা উঠিয়ে রাখলাম। গ্যাসের ফ্লেমটা আমরা একটু আস্তে করে দেবো এখন। এর মধ্যে দিয়ে দেবো এখন সাদা তেল। এখন বড় চামচের আমি এখানে সাদা তেল দিচ্ছি, দু চামচ দিলাম, আরও আরও এক চামচ দিয়ে দিলাম। এখানে মনে করছি আর একটু দিতে হবে, সেই অল্প একটু আমি দিয়ে দিলাম। আমি এর মধ্যে এখন ফোড়নটা দিয়ে দেব। তো এর মধ্যে আমি ফোড়ন যথারীতি আমি এখানে একটু সাদা সর্ষে আমি ফোড়নের মধ্যে দিলাম। সাদা সর্ষেটা একটু চটপট করে উঠলে তারপরে আমি এর মধ্যে কারি পাতা দিয়ে দেব। দেখো এর মধ্যে কারি পাতাগুলো আমি ধুয়ে রেখেছি পরিষ্কার করে, তার মধ্যে আমি কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতার একটা সুন্দর গন্ধ গন্ধ ছড়াবে, তখন আমি আস্তে আস্তে সবজিগুলো সব দিয়ে দেবো। তো কারি পাতাটা দেখতেই পাচ্ছ একটুখানি ভাজা হলো, তার মধ্যে গন্ধটা খুব সুন্দর বেরোবে, তখন সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি আদাটা জুলিয়ান করে রেখেছি, লম্বা লম্বা করে কেটে সে আদাটা আমি দিয়ে দিলাম। একদম ভাজবো না, অল্প একটু দিয়ে জাস্ট একটা সুন্দর গন্ধ বেরোবে, তারপরে আমি সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো। এই যে সবজিগুলো আমি সব ভাপিয়ে রেখেছিলাম, আগেই বলেছি, সেই জন্য আমি সবজিগুলো আমি এক এক করে দিয়ে দেবো। প্রথমে ফুলকপিটা দিয়ে দিলাম, তারপরে আমি গাজর এবং বিনসটাও দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি এখন একটু নেড়ে নিয়ে তার মধ্যে আমি এখন বাদবাকি লবণটা আমি দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি এখানে আধা চামচ মতো লবণ। আর তোমরা যদি মনে করো রেসিপিটা তোমরা নিজের মতো করে আরেকটু হেলদি করে বানাবে, নুনটা এরকম দেখে দিও। আর এর মধ্যে একটু অল্প একটু হলুদ দেব আর একটু দেব জিরে গুঁড়ো। দেখো হলুদ দিলাম আমি আধা চামচের আরও কম, এবং সঙ্গে জিরে জিরে গুঁড়োটাও একটু কম করে দেব। যেহেতু পোলাওয়ের রেসিপি, এর মধ্যে খুব একটা মশলা দিলে ভালো লাগবে না। এই দিলাম আমি অল্প একটু জিরে জিরে গুঁড়ো দিয়ে আমি এটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি অল্প ঢেকে রাখবো এখন। দেখো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ জানাই। যারা করোনি তাদের বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর বেল আইকন প্রেস করো। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটা ফলো করো। এখন ঢেকে রেখেছি, এই তার মধ্যে আমি একটুখানি এই একটা দারচিনি, তিন চারটে এলাচ আমি একটু নিলাম, ফাটিয়ে আমি দুটো একটু থেতো করে নেব। আর সঙ্গে আমি নেব কয়েকটা লবঙ্গ। লবঙ্গটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখো এটা থেতো করে নিয়ে আমি লবঙ্গটা থেতো করব না, ওটা জাস্ট ফ্লেভারের জন্য আমি রান্নার মধ্যে দিয়ে দেব। এই লবঙ্গ কয়টা আমি রান্নার মধ্যে এখন দিয়ে দেব।
বাচ্চারা ওটস খেতে চায় না বন্ধুরা, তাই এই রান্নাটা করে যদি ওদের খাওয়াও বা বয়স্কদের, এই রান্নাটা যেমন টেস্টি হবে তেমনই হেলদি, শরীরের পক্ষে ব্রেকফাস্টের খুবই উপযুক্ত একটা রেসিপি। দেখো রান্নাটার এই সবজিগুলো একটু সেদ্ধ হয়ে এসছে। এমনি আমি সবজিগুলো ভাপিয়ে রেখেছিলাম, একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এখন এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি আগে দিলে মটরশুঁটি তো জানোই ফেটে যায়, সেই জন্য আমি মটরশুঁটিগুলো একটু পরে দিলাম। এই মটরশুঁটিগুলো এই নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে। আমি এখন আর একটু ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে আমি ঢাকনাটা বের করলাম, করে আমি দেখি সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। এই যে দেখো গাজর সেদ্ধ হয়ে গেছে, আর আমার মটরশুঁটিগুলোও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। দেখো এর মধ্যে আমি এখন গরম মশলাটা আমি ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ওটসটা আমি যে সেকে রেখেছিলাম, জল ছেঁকে রেখেছিলাম, সেই ওটসটা দিয়ে দিলাম। ওটসের মধ্যে যেন বন্ধুরা জল না থাকে। এমনি ওটস ভিজিয়ে রাখলে একটু কাদা কাদা হয়ে যায়, সেটা জল থাকতে এর মধ্যে দিলে কিন্তু জিনিসটা একদম ঝরঝরে হবে না। জলটা যতটা সম্ভব বড় একটা স্ট্রেনার দিয়ে তোমরা ছেঁকে তারপরে দিও। আর যতটা পারবে হালকা করে উল্টে পাল্টে দেখার চেষ্টা করো, কারণ কি মণ্ড একটা দলা মতো পাকিয়ে যেতে পারে। তারপরে আমি ভেজে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম, আর এই ভাজা কাজু কিশমিশটাও আমি দিয়ে দিলাম। দেখো আশা করি দেখতে পাচ্ছ ওটসটা বেশ ঝরঝরেই আছে। এখন আমি একটু লঙ্কাগুলো আমি উপর উপর থেকে হাত দিয়ে উঠিয়ে নিলাম। বন্ধুরা তোমরা আবার ভয় পেও না যে লঙ্কাগুলো আমি এর মধ্যেই হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি, কিছু করার নেই, এমন কিছু হাতে লাগবে না আমার। এর মধ্যে আমি এক চামচ চিনি দিলাম, যেহেতু এটা পোলাও, কিন্তু তোমরা যদি মনে করো হেলদি করে বানাবে তোমরা গুড় দিয়ে দিতে পারো এর মধ্যে। আমি চিনি দিলাম, কিন্তু তোমরা গুড় দিয়েও এটা যথেষ্ট ভালো লাগবে গুড় দিয়ে করলে। এখন আমি একটু উপর নিচ করে নিই, নাড়াচাড়া করে নিই। দেখো সুন্দর একটা ঝরঝরে ভাব এসছে ওটসটার মধ্যে। এরকম ঝরঝরে রাখার চেষ্টা করবে বন্ধুরা, নয়তো এটা দলা পাকিয়ে গেলে খেতে বেশি একটা ভালো লাগবে না।
তারপরে আমি তোমাদের এখন একটু প্লেটিং করে দেখাচ্ছি। দেখো সুন্দর করে আমি একটু, যেহেতু ব্রেকফাস্টের রেসিপি, আমি স্লাইস করে আমি আপেল কাটলাম, আর উপরে কাঁচা লঙ্কা এবং আমি কারি পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। কেমন হয়েছে বলো? ব্রেকফাস্টে একটি অতি উপযুক্ত আর একটি সুস্বাদু একটি খাবার। আজ তবে এটুকু থাক, আবার একটু নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আজ তবে এটুকু থাক, বাকি কথা পরে হবে।